KBP Ananda, খবর বদলাবে পরিবেশ। কুকুর নিয়েই সমস্যা, অবলা প্রাণী কেন কমপ্লেক্সের ভেতরে ঘোরাঘুরি করবে, কেন তারা সেখানে মলমূত্র ত্যাগ করবে, সেই নিয়েই সমস্যা। শিল্পী দেবশ্রী রায়ের কাছে খবর যেতেই তিনি ঘটনাস্থলে ছুটে আসেন এবং তারপরে কমপ্লেক্সের বেশ কিছু বাসিন্দা তারা দেবশ্রী রায়কে কটূক্তি করেন এবং অপমানসূচক কথা বলেন। কেন তিনি সেই সারমেয়দের হয়ে কথা বলতে এসেছেন? তিনি শিল্পী হিসাবে আসেননি, তিনি এসেছেন একজন পশুপ্রেমী হিসাবে। কি ঘটেছে জানবো বিস্তারিত।
উনি কে বলছিলেন?
You came to you came to attack us. Did you come in to sit and talk to us?
Attack us na. The thing is the way the way
Then what are you saying? No, no, you should have come. Madam, you have to listen to my side of the story also.
আজ অব্দি জীবনে করিনি দিদি।
That's what I'm saying. Once you come here as a
বাজি ছুড়বো,
ওকে যে চড় মারা হচ্ছে, যে ইস্যুটা তো প্রমাণ তো পাঠিয়েছে,
বাজি ছুড়বো বলেছে।
তাহলে আমরা আমাদের সিসিটিভিটা দেখাই যে ওরা
প্লিজ ভুল হচ্ছে, আগে বলেছিল এখান দিয়ে যাবে।
আমরা চাইছি দেখতে আমরা।
আমাদের লয়ারটা কে জানো? সেখানে আহ, বলবে আপনি সাপটা তুলে ফেলে দিন।
I just ask you one question. I no, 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 one one question. One question. Okay, you talk.
Madam, madam, one question, madam, madam.
You should have come and spoken to us. We are pet parents ourselves. Give me one minute. Give me one minute. Please give me one minute. We are pet parents ourselves. I have spoken to this family many times. Please listen to our side also.
Okay, okay, okay.
You have come.
You
Have come, we respect you. My point is, you, as since you've come from one party, sit with us, talk to us, listen to our side of the story also. What is one side of the story? হয় না। I am a pet parent myself. I have two pets.
I will There are so many.
No, one minute, I'm talking to her. Please do not intervene until I am finished. Do not.
আমাদের যা বলেছিল জল আর
Let me tell you one thing, and I'm not the I'm not the only one which who has parents, uh, pets.
আমরা সেটা করি।
There are many uh, people here who have pets. They have come. Just give me one minute. They have come very recently. Tell me one thing. You are staying in in your com- complex, wherever you are staying. My point is, প্রত্যেকটা জায়গার একটা নিয়ম আছে, সব আছে। আমরা অ্যাজ পেট প্যারেন্ট আমরা মেনে চলি, কারণ আমার আমি পেট ভালোবাসি বলে যে সবাইকে পেট ভালোবাসতে হবে, not necessary. আমি যেরকম ওদেরটা বুঝবো, ওরাও আমাদেরটা বুঝবে। ওই হিসেবে এই অ্যাসোসিয়েশন কয়েকটা রুলস এন্ড রেগুলেশন করে দিয়েছে। ওনারা কি করেন, আজকে আমি পেটকে ভালোবাসি বলে আমার সিকিউরিটির কোনো কোনো রেসপেক্ট নেই? ওরাও তো গরিব ঘরের ছেলেরা এসে কাজ করছে। ওনারা এসে কনস্ট্যান্টলি ওদেরকে ইনসাল্ট করে, ওদেরকে বলেন তোমাদেরকে টাকা দেওয়া হচ্ছে, তোমরা এটা পরিষ্কার করবে।
কে?
This you all do it.
আমি আজ অব্দি জীবনে করিনি, আজ অব্দি জীবনে করিনি, আজ অব্দি জীবন।
Yes. Yes, madam, you have to listen to my side of the story.
I will, I will, I
পুরোটা দেখি।
অদ্রিজা আমার ফাউন্ডেশনের মেম্বার। ও যখন আমায় ফার্স্ট বলে যে একটা রিট্রিভার ডগ, হ্যাঁ, বেচারা খুব শান্তশিষ্ট, তো তাকে ঘোরাতে গিয়ে অনেক প্রবলেম ফেস করছে এবং ও যখন ইউরিন করছে জলও ঢেলে দিচ্ছে ওদের কথা মতো করছে, তা তাতেও নাকি অনেক প্রবলেম আসছে। যখন শুনলাম যে ওকে মানে মারতে গেছে, তখন একটু আমার মনে হয়েছে যে আমার ওর পাশে দাঁড়ানো উচিত। তো আমি ডাইরেক্ট এসছি। তো আসার পর অনেকই মন্তব্য শুনেছি এখানে যে আপনাকে ইনভাইট কে করেছে, কেন এসছেন, এটা আমাদের পারিবারিক ম্যাটার। পারিবারিক ম্যাটার থেকে হচ্ছে এই যে অবলা প্রাণী, সে
পুরো ঘটনার কোট আনকোট আপনাদের শোনাচ্ছি। শিল্পী পশুপ্রেমী দেবশ্রী রায় কি বলছেন এবং আবাসন সেই কমপ্লেক্সের বাসিন্দারাও কি বলছেন, টোটাল বিশ্লেষণ কোট আনকোট KBP আনন্দ আপনাদের সামনে তুলে ধরেছে সেই চিত্র। পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ, পুঙ্খানুপুঙ্খ ঘটনা আপনাদের সামনে তুলে ধরছি। সত্যি তো সারমেয় নিয়ে যেখানে এত ঘটনা ঘটছে, সেখানে পশুপ্রেমী দেবশ্রী রায়ের বক্তব্য, তার ছুটে যাওয়া সত্যিকারের অসাধারণ।
অ্যাবসলিউটলি লিগাল, আমার ইনভিটেশন দরকার নেই, আমি যে কোনো জায়গায় ঢুকতে পারি যেখানে অ্যানিমাল টর্চার হচ্ছে, আমি যদি খবরটা শুনি। যে ওরা বারবার একটা জিনিস মেনশন করছিল যে অদ্রিজা নাকি মন্দিরের সামনে দিয়ে ঘোরায়, হ্যাঁ, ওরা নাকি কালী পুজো করে সেখান দিয়ে ঘোরায়। কিন্তু আমরা পশুপ্রেমী হিসেবে মানি যে কুকুর হচ্ছে মহাকালের দূত। এবং আরেকটা জিনিস আমি বারবার মানি, আমাদের যত দেবদেবী আছে তাদের বাহন কিন্তু পশু, অ্যানিমাল। হ্যাঁ, প্রত্যেকটা দেবদেবীর কিন্তু পশু হচ্ছে বাহন। তো সেখানে মহাকালের মহাকালের দূত হচ্ছে আমাদের কুকুর। তো সেখানে শিব মন্দিরের সামনে ও গেলে যদি পাপ হয়ে যায়, তাহলে এরম পাপ তো সকলেরই করা উচিত, কারণ শিবের তো প্রিয় জিনিস হচ্ছে কুকুর, তারাই হচ্ছে দূত। এবং ওরা মানে।
আমরা সেই চিত্রই দেখাচ্ছি। কেবিপি আনন্দে শোরগোল ফেলেছে নেট দুনিয়ায়। সাধারণ মানুষ থেকে সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন নেটিজেনরা প্রতিবাদ করেছে। অসহায় কুকুর কোথায় যাবে? বিভিন্ন সময় শিক্ষিত মানুষ অশিক্ষার আড়ালে বাস করছে, তাই জন্যই সমাজ বদলাবে KBP আনন্দ। খবর একমাত্র সমাজ বদলাতে পারে, সেই চিত্রই তুলে ধরেছি আমরা। এই ঘটনা অত্যন্ত নিন্দনীয়। এই ঘটনা কি আদৌ কাম্য? কুকুর কুকুরের মতন ঘুরবে রাস্তায়, যে কোনো সময় মলমূত্র ত্যাগ করতেই পারে, তারা অবলা প্রাণী। দেবশ্রী রায়ের ছুটে যাওয়া, তাকে কটূক্তি, অপমান, এ নিন্দনীয়। সে ঘটনার বিশ্লেষণ আরও দেখাবো।
পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ কোট আনকোট তুলে ধরলাম ঘটনার স্থল থেকে। আপনারা দেখলেন সেই ঘটনা আপনাদের সামনে তুলে ধরলাম। পশু প্রেম কোথাও হারিয়ে যাচ্ছে, অশিক্ষা বাস করছে, খবরই পারে সমাজ বদলাতে। শিল্পী দেবশ্রী রায় এখানে উপস্থিত হয়েছিলেন পশু প্রেমী হিসাবে। আবাসনের বাসিন্দারাও সেই ঘটনার প্রতিবাদ করে একসাথে মিলেমিশে কোথাও বুঝিয়ে দিলেন, সারমেয়রা এই প্রকৃতির বুকে বেঁচে থাকুক নির্ভয়ে। KBP ANANDA সত্যির পক্ষে সবসময় কথা বলে।